আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো চুলার পুরো মেলা বসায় দিচ্ছেন।
হ্যাঁ, আজকে অ্যারিস্টন চুলার দুই হাজার ছাব্বিশের একদম মেলা চলতেছে, দুই হাজার ছাব্বিশের আইটেম।
হ্যাঁ দেখেন, মানে বাজারে যত মডেলের চুলা আছে এরিস্টন ব্র্যান্ডের মধ্যে সকল ধরনের চুলাগুলো কিন্তু একটি শপে আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা, রিজনেবল প্রাইসে। আর এটা হচ্ছে এবি হোম অ্যাপ্লায়েন্স। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। ওকে, তো আমরা কোনটা দিয়ে দেখবো ভাইয়া?
ভাই আগে বলে নি, এতদিন যাই ছিল আপনার মার্বেল সিরামিক যেটাই বলেন, এখন নিয়ে আসছে অ্যারিস্টন ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোন।
হুম,
এই যে দেখেন, এই যে দেখেন, মুখে বলবো না,
লেখা আছে কোথাও? এই যে ভাইদের মুখের কথা বিশ্বাস করি না আমরা, কিন্তু এই যে কোম্পানির বরাবর লেখাই আছে দেখেন।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোন। এটা কোনো ছাপা টাপা কিছু না, একদম খোদাইকৃত ভাবে।
আচ্ছা আচ্ছা রাইট, কোম্পানি থেকে লেখা আছে।
হ্যাঁ, এর হ্যাঁ গ্যাস সেভিং।
এটা কি গ্যাস সেভিং?
এরপরে দেখেন ফাস্ট কুকিং seventy percent
মানে ফাস্ট cooking হবে সেভেন্টি পার্সেন্ট, গ্যাস সেভিং হবে seventy percent.
gas saving,
Okay,
একদম L P G natural, hundred percent copper burner.
L P G nature, ওরে হান্ড্রেড পার্সেন্ট পিতলের বার্নার।
এই যে বার্নারটা হলো হান্ড্রেড পার্সেন্ট পিতল, এই যে দেখেন।
ওকে, অনেক হেভি, মানে অনেক লোড দেওয়া যাবে এটাতে।
এবং এই পেন সাপোর্টারটা কিন্তু অনেক হেভি, অনেক হেভি, একদম সাইড দিয়ে খুব সুন্দর। হ্যাঁ, অনেক লোড দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো সম্পূর্ণ পিতল। এটা আগুন, আগুনটা কিন্তু অনেকগুলো ধাপ দিয়ে আসবে, অনেকগুলো, একদম নীল, একদম নীল আগুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ধাপ দিয়ে আসবে। আর ও সম্পূর্ণ নীল ফ্রেমের আগুন আসবে।
আমি আপনাকে প্র্যাকটিক্যাল চালিয়ে দেখাই দিব, সমস্যা না।
আচ্ছা, একটু নীল আগুনটা একটু দেখাবেন দর্শক বন্ধুদের না?
এই যে আমি আপনাকে দেখাই দিচ্ছি একদম।
ওকে, তো আমরা একটু নীল আগুনটা দেখাবো দর্শক বন্ধুদের জন্য, যে এটা হ্যাঁ একটা দিয়ে আমরা দেখাবো, সবগুলো জালে।
এখানে অনেকগুলো মডেল আছে, আমরা এটা দিয়ে একটু বুঝাই দেখাই। হ্যাঁ, এটা একদম নীল আগুন। এটার একদম নবটা হলো সম্পূর্ণ মেটালের।
হ্যাঁ,
হ্যাঁ, মেটালের।
মেটালের নব হবে।
কিছু চুলা আছে যেমন ব্যাকফায়ারটা হয়, এটাতে আপনার ব্যাকফায়ার আসবে, আগুন আসবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, লক করা আছে,
একদম একদম আপনার ব্লক করা, ব্লক করা।
ব্লক করা আছে।
এটা হলো ব্যাকফায়ার আসবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মেটালের নব দেখেন।
এটা সম্পূর্ণ হলো মেটাল বার্নার, মেটালের নব, এটা সম্পূর্ণ মেটালের,
আচ্ছা, ব্যাকফায়ার করার কোনো চান্স নেই। আর এটা তো ওয়াটারপ্রুফ তো হবে ভাইয়া।
কোনো চান্স নাই, হান্ড্রেড পার্সেন্ট অর্ডার। এই দেখেন, আমি আপনাকে পানি ঢেলে দেখাই, একটু পানি ঢেলে দেখে দেখেন।
আচ্ছা আচ্ছা, পানি ঢাললে মানে সাধারণত রান্নাবান্নার ক্ষেত্রে ভাতের মার ডালের পানি পড়তেই পারে, সেক্ষেত্রে কিন্তু দেখেন ভিতরে যাবে না।
হ্যাঁ, একটু ভিতরে যাবে না। আপনি একটু খেয়াল করেন, আমি এখান দিয়ে ঢালতেছি, আমি আপনাকে নিচে নিচেও দেখাবো।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে আমরা পানি দিয়ে সম্পূর্ণভাবে ঢাললাম, এইভাবে তো আর পানি পড়বে না, তারপরে দিয়ে দেখাই দিলাম।
এই যে দেখেন, হ্যাঁ একটু ঢেলে দেখালাম না, এক ফুটো, একেবারে এক ফোঁটা পানি থাকবে না। এই যে দেখেন, আমি একটু চা চুলাটা চাপাই দেখাই, আপনি একটু ক্যামেরাটা পিছনে দেখাবেন।
রাইট রাইট, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, পিছনে নিয়ে আসি।
এই যে দেখেন, এক ফোঁটা পানি নাই, পানি পড়ে যেত।
দেখেন নিচে কিন্তু এক ফোঁটা পানিও পড়ে না, যদি লিক থাকতো পানি পড়তো।
এটা সম্পূর্ণ ব্লক বানার ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, রাইট,
একটু আগুনটা দেখে আপনাকে, একদম নীল আগুন।
হুম হুম হুম, আচ্ছা আমরা এখন কালি হবে না।
এই চুলা কোনো কালি হবে না,
আচ্ছা, সম্পূর্ণ নীল ফ্রেমে আগুন আসবে চুলাটাতে, কোনো কালি আসবে না।
একদম নীল আগুন। দেখেন চুলা ধরাইছে, কোনো বুঝতেছেন চুলা ধরছে কিনা?
না, আগুন তো দেখাই যেতেছে না, নীল আগুন দেখা, নীল আগুন থাকার কারণে আগুনটা কিন্তু দেখা যাচ্ছে না।
একদম নীল আগুন। এই যে দেখেন,
ঠিক আছে, দেখেন আমরা একটু আগুনটা ধরিয়ে দেখাই।
এই যে দেখেন, একদম নীল আগুন। হুম, এই যে দেখেন, এই যে এটা হলো লাল আগুন, এটাতে কালি হবে, এটাতে কোনো কালি হবে না,
এই যে দেখেন আগুন কিন্তু জ্বলে গেছে। হ্যাঁ, ওকে, এটা হচ্ছে লাল আগুন দেখা যাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে নীল আগুন, এটা কিন্তু কালি হবে না।
এটাতে কোনো কালি হবে না।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো
আর আগুনের ইগুলো দেখছেন, ফিলগুলো দেখছেন, আমি একটু দেখাই আপনাকে, লাইটটা বন্ধ করে
আচ্ছা, আগুনের ফ্রেমটা একটু দেখাই, লাইটটা বন্ধ করে দর্শক বন্ধুদের বোঝানোর সুবিধার্থে।
আগুনের ফ্লেমটা দেখেন একটু, চতুর্দিক দিয়ে আগুনটা আসতেছে।
দেখেন চতুর্দিক দিয়ে নীল ফ্রেমে আগুনটা আসবে।
আপনার পাতিলের চতুর্দিক থেকে আগুনটা লাগবে।
রাইট,
হ্যাঁ, সব দিকে। কিছু চুলা আছে আগুন এদিকে এদিক একটু কম বেশি থাকে, এটা তা না, এটা সম্পূর্ণ।
হুম, এটা সব। আচ্ছা, আমরা কি ছোট আগুন করতে পারবো এটাকে ছোট হাঁড়ির জন্য?
হ্যাঁ, আপনি ছোট বার্নারও ব্যবহার করতে পারবেন, এটা পোলা দম দেওয়ার জন্য ছোট বার্নার।
আচ্ছা আচ্ছা, একটু কমায় দেন দেখি। এই যে দেখেন সম্পূর্ণ ছোট বার্নারটা কিন্তু জ্বলবে।
এই যে দেখেন, ছোট বার্নারের জন্য পোলা দম দেওয়ার জন্য লাগা করতে পারবেন।
আচ্ছা, যখন ছোট আগুন দরকার হবে এভাবে কিন্তু আপনারা ছোট বার্নারটা ইউজ করতে পারেন, বড় বার্নার দিতে পারবেন।
হ্যাঁ, আবার আবার চাইলে আপনার বড় বার্নার দিয়ে দিবেন।
আচ্ছা, চমৎকার। তো এটাকে আমরা লাইটটা জ্বালিয়ে দেই।
তো আমরা এখন দর্শক বন্ধুদের বলবো এই চুলাগুলো যেগুলো আছে এগুলো সাইজটা কি ভাইয়া?
এটা সাইজ হলো উনত্রিশ ইঞ্চি, হ্যাঁ, আর এদিকে হলো আপনার ষোলো থেকে সতেরো।
উনত্রিশ। আমরা কেবিনেট তো করতে পারবো, টপে ইউজ করতে পারবো।
হ্যাঁ, দুইভাবেই করতে পারবেন। এই যে এটা ফ্লোরে বসাতে পারবেন, আবার আপনার ক্যাবিনেট হিসাবে গ্রুপ কেটেও বসাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ফ্লোরের। আচ্ছা আচ্ছা, এগুলো কি দুই ধরনের গ্যাসেই চলবে?
হ্যাঁ, দুই ধরনের। এই যে আমি তো আপনাকে প্রথমেই দেখালাম, এটা এখানে লেখাই আছে U S use L P G and natural.
হুম,
আপনার দুইটা সিস্টেমই আমাদের এখানে আসে, দুই গ্যাসই চলবে।
ন্যাচারাল গ্যাস। আচ্ছা, দুই গ্যাসেই চলবে।
আপনার যেটা লাগবে আমাকে এটা বলবেন, আমরা এটাই দেবো।
আচ্ছা, যেটা গ্রানাইটটা আছে এটা থিকনেসটা কতটুকু এমএম?
এটা এটা হলো টুয়েলভ এম এম, আগে ছিল টেন এম এম, এখন টুয়েলভ এম এম।
আচ্ছা, বারো এমএম, এখন আর দুই এমএম করে বেড়ে আসছে।
হ্যাঁ, টুয়েলভ এম এম এর ভিতরে। হ্যাঁ, এটা এগুলো।
হ্যাঁ,
আর এখানে যতগুলো মডেল দেখছেন সবগুলো দুই হাজার ছাব্বিশের নতুন মডেল, নতুন মডেল।
নতুন মডেল আসছে।
হ্যাঁ, এটা গ্রানাইটের গ্যারান্টি পাবেন আপনার এক বছরের, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সাত দশ বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন।
তো এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে, কিভাবে গ্যারান্টি? হুম, আচ্ছা, আমরা এখন এক এক করে প্রাইসগুলো বলবো। দর্শক বন্ধুরা যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন, ঠিক আছে?
যেহেতু প্রোডাক্ট একটু বেশি এই জন্য শর্ট করে বলতেছি প্রত্যেকটা প্রাইস।
তো হুম,
হ্যাঁ, আমরা এটা দিয়ে শুরু করি। এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস হলো তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা দুই বানার।
এটা তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দুই বার্নারের হবে এটা। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে তিন বার্নার,
হ্যাঁ, এটা তিন বানার আছে, এটা ডিসকাউন্ট প্রাইস ছিল হ্যাঁ আঠারো হাজার পাঁচশো, এটা পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, এই চোদ্দ হাজার পাঁচশো টাকা তিন বানার।
তেরো চোদ্দো হাজার পাঁচশো টাকা।
দুই বানারটা হলো তেরো হাজার পাঁচশো টাকা,
এটা দুই বার্নার হচ্ছে তেরো হাজার তেরো হাজার পাঁচশো টাকা,
তেরো হাজার পাঁচশো। এটা এটা তিন বানার আছে, তিন বানারটা হলো কি আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
এটা তিন দুই বানার তেরো হাজার পাঁচশো, সরি এটা দুই বানার, এটা দুই বানার তেরো হাজার পাঁচশো, এটা দুই বানার তেরো হাজার পাঁচশো, এটার দুই বানারও তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুই বার্নারেরটা তেরো হাজার পাঁচশো। এটা দুই বার্নার তেরো হাজার। নিনজা নিনজা বার্নার যেটা।
নিনজা, হ্যাঁ তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, চমৎকার একটি বার্নার দেখেন। ও
আর এটা হলো তিন বানার, তিন বানারের প্রাইসটাও তেরো হাজার পাঁচশো টাকা ডিজাইনের মধ্যে।
আচ্ছা, এটা ডিজাইনের মধ্যে নিতে যাচ্ছেন, ডিজাইনও আছে, ডিজাইন ছাড়াও কিন্তু আছে।
হ্যাঁ, ডিজাইন ছাড়াও আছে।
এটা হচ্ছে তিন বার্নার
আর প্লেন, হ্যাঁ তিন বানার প্লেনের ভিতরে এটা আছে, এটা হলো পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা।
আর সবচেয়ে প্লেনের ভিতরে সবচেয়ে পছন্দবল চুলা এটা হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, প্লেনের মধ্যে এটা তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি কিন্তু দর্শক বন্ধুদের জন্য যারা গ্রানাইট, মার্বেল এগুলো পছন্দ করেন তারা তো এগুলো নিবেনই। এর পাশাপাশি যারা স্টিল লাভার আছেন তারা কিন্তু স্টিলেরও কিন্তু দুই বার্নার তিন বার্নারের কিন্তু চুলা আছে, এগুলো কিন্তু নিতে পারেন। তো এখানে কিন্তু স্টিল বার্নারের তিন বার্নার একটা আছে।
স্টিলের ভিতরে, হ্যাঁ স্টিলের ভিতরে তিন বার্নারের এটা আছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, একদম সম্পূর্ণ ব্রাশ, সম্পূর্ণ ব্রাশ, এখানে কোনোটাই, হ্যাঁ সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ।
হুম, এটার বার্নারগুলো তো সম্পূর্ণ ব্রাশ, ব্রাশের হবে। আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা আছে দুই বার্নার, দুই তিন বার্নার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তিন বার্নার কত হবে? চোদ্দো হাজার পাঁচশো।
হ্যাঁ, আর তিন বার্নারটা হলো তেরো হাজার পাঁচশো টাকা, দুই বার্নার, সরি দুই বার্নার তামিম।
দুই বার্নার যেটা, আচ্ছা তেরো হাজার পাঁচশো। ওকে,
আর এটা আছে, এটা আছে দুই বার্নার, এটা হলো এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা ব্ল্যাকের ভিতরে, এটা হলো ব্ল্যাক কম্বিনেশন, এটা হলো ব্ল্যাক কম্বিনেশন।
এটা হচ্ছে এগারো হাজার টাকা। যারা স্টিল এবং ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন যারা নিতে নিতে যাচ্ছেন দুই ধরনের। আচ্ছা, চমৎকার, এক এক করে দেখিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নেবেন।
আর এগুলো কিন্তু আপনার আনলিমিটেড ওয়েট, হ্যাঁ এগুলো আনলিমিটেড ওয়েট, এগুলো ওয়েট নিয়ে কোনো টেনশন নেই।
আর হুম,
আপনি দুইটাতে আপনার প্রায় একশো ষাট কেজি ওয়েট দিতে পারবেন, এত হেভি।
আচ্ছা ঠিক আছে, এগুলো কেনাকাটা করবো কিভাবে ভাইয়া?
হ্যাঁ, এটা ঢাকার ভিতরে হলো ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর ঢাকার বাইরে যারা আছেন আমাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। আমাদের এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সবই আছে।
হুম, এই নামগুলো দিয়ে, হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি এখানে যোগাযোগ করলে বাদ বিস্তারিত জানা জেনে দেবো আর কি।
আচ্ছা, এই নাম্বারগুলোতে, স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে সব ধরনের আচ্ছা অনলাইনে নিতে পারবেন এবং যারা সরাসরি আসতে চাচ্ছেন এই ঠিকানা চলে আসবেন A B home appliance, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা, শপ নং হচ্ছে চুরানব্বই। আর এই আচ্ছা, যখন আপনারা বিশ্বাস বিল্ডার্সে ঢুকবেন মাঝ বরাবর একটা ক্যাপসুল লিফট আছে, ক্যাপসুল লিফটের বাম পাশে বাম পাশে পেয়ে যাবেন এবি হোম অ্যাপ্লায়েন্স, দেখে শুনে নিতে পারবেন।
একদম লিফটের লিফটের পাশেই ঢুকবেন, ক্যাপসুল লিফট বাম পাশে, হ্যাঁ লিফটের পাশে। আর যদি চিনতে অসুবিধা হয় ঠিক আপনাদের কাঁচা বাজারে এখানে এসে দাঁড়ায় ফোন দিলে আমাদের লোক গিয়ে নিয়ে আসবে আপনাদেরকে।
হুম আচ্ছা ঠিক আছে, এইভাবে কিন্তু সরাসরি নিতে পারবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই।